আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। বর্তমানে পৃথিবীতে যে প্রেক্ষাপট চলমান রয়েছে সে অনুযায়ী বুঝতে আর দেরি নেই যে ইমাম মাহদী আলাইহি ওয়াসাল্লামের আগমন খুবই সন্নিকটে। দুনিয়াতে যে পরিমাণে ফিতনা, ফাসাদ, অত্যাচার, অন্যায়, ধর্ষণ, লুটপাট শুরু হয়েছে, এটাকে এখন যদি আমি আরবের হিংস্র বর্বর জাতির সাথে তুলনা করি তাহলে মনে হয় ভুল কিছু হবে না, বরঞ্চ তার চেয়েও বর্বর এক জাতির মধ্যে আমরা বসবাস করছি, যেখানে অন্যায়ের কেউ প্রতিবাদ করে না, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায় না, মানুষকে সৎ উপদেশ দেয় না, কোনটা হালাল কোনটা হারাম নির্ধারণ করতে পারে না, সব সময় দ্বন্দ্ব ফাসাদ নিয়ে পড়ে থাকে, আল্লাহ তাআলাকে ভয় করে না। তাই আজকে আমি আপনাদের মাঝে খুবই সুন্দর একটা আর্টিকেল নিয়ে হাজির হয়েছি। এটির মাধ্যমে আপনি জানতে পারবেন ইমাম মাহাদী কবে আসতে পারেন, হাদিস অনুযায়ী তার সম্ভাবনা এবং তার অবস্থান সহ কিছু গোপন অজানা তথ্য আজকে আমি আপনাদের শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইমাম মাহাদী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশে এবং খাতুনে জান্নাত হজরত ফাতেমা জোহরান আওলাদের মধ্য হতে আবির্ভূত হবে। তার মাতা পিতার বংশসূত্র হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিলিত হবে। তার শারীরিক গঠন একটু লম্বা ধরনের হবে, যে কোনো দলে বা যে কোনো কাতারে দাঁড়ালে তাকে সকলের ঊর্ধ্বে দেখা যাবে। গায়ের রং খুবই উজ্জ্বল হবে এবং শরীর হবে নিখুঁত ও সিমসাম। তার মুখমণ্ডলে একটি বিশেষ নূরের জ্যোতি বিশেষিত থাকবে। তাছাড়া তার চেহারা হবে হজরত মুহাম্মদ শাহ এর অনুরূপ হবে। তার নাম হবে মোহাম্মদ, মতভেদ আছে। তার মুখে সামান্য তোতলামি জড়তা থাকবে, এজন্য কথা বলবার সময় তার একটু কষ্ট হবে এবং কোনো কোনো কথা বলার সময় ওই কষ্টের কারণে বিরক্ত হয়ে নিজের উরুর ওপর হাত মারবেন। আবু দাউদ শরীফ। হজরত ইশাহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে বলেছিলেন, যেমন হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ছেলে হাসানকে বলেছিলেন, সেই রকমভাবেই তার বংশ হতে এমন একজন জন্মগ্রহণ করবে যার নাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম অনুসারে রাখা হবে। তার শরীর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারকের মতোই হবে। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পর্কে বিবৃতি দিলেন, তিনি সুবিচার ও ইনসাফের মাধ্যমে পৃথিবীকে পরিপূর্ণ করবেন। হজরত শাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা সুফিয়ান হতে কালো পতাকাবাহী দল দেখতে পাবে তখন তাদের সাথে যোগদান করবে, কেননা আল্লাহর খলিফা ইমাম মাহাদী তাদের ভিতরেই থাকবেন। মুসনাদে আহমদ ও বাইহাকি শরীফ। যখন ইমাম মাহদীর বয়স 40 বছর পরিপূর্ণ হবে এবং যখন তিনি খিলাফতের শুরু ভার বহন করার ক্ষমতা অর্জন করবেন তখন তার আবির্ভাব ঘটবে। তার আবির্ভাবের পূর্ব মুহূর্তে পবিত্র রমজান মাসে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হবে। যে বছরে অলৌকিক কাণ্ড ঘটবে সেই বছরেই ইমাম মাহাদীর আবির্ভাব ঘটবে।